গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না। কালো মেঘের গল্প পার্ট চব্বিশ, লেখিকা প্রিয়া। নতুন বাসায় গিয়ে উঠল নুরিরা। দুইটা বেডরুম, একটা ডাইনিং রুম আর একটা কিচেন বাসার। মেঘ তো নতুন সব কিছু দেখে খুশিতে লাফাচ্ছে। নতুন বাসায় রান্নাবান্না করার জন্য কোনো থালা বাসন নেই। শাহানা, কি করা যায় নুরি? ফার্নিচার তো রয়েছে, বাসার কিছু থালা বাসন কিনতে হবে। নুরি, দুপুরের খাবার এখন বাইরে থেকে আনিয়ে নেই, আর বিকালে না হয় দুজন মিলে থালা বাসন কিনতে বের হবো একসাথে, বাজারও করে নিয়ে আসবো, কি বলো? হুম, সেটাই ভালো হবে। নুরি উদয়কে দিয়ে দুপুরে খাবার আনিয়ে সবে মিলে দুপুরের খাবার খেয়ে নিল। শাহানা, নুরি কি চিন্তা করলি, কি করবি বল তো? উদয়ের লেখাপড়া, মেঘের লেখাপড়া, আমাদের খরচাপাতি কোথায় পাবো, চলবে কি করে? আপু চিন্তা করছো কেন, যে টাকা গহনা আছে সেগুলো দিয়ে আমরা ব্যবসা করতে পারি। তা কি করে হয় নুরি, তোর টাকা এগুলো মেঘের ভবিষ্যতের জন্য, এগুলোতে আমরা মা ছেলে ভাগ বসাতে পারি না। হ্যাঁ আন্টি, এই টাকা গহনা থাকুক, মেঘের তো লাগবে ওর পড়ালেখা, শখ বিলাসিতা, আর বড় হলে তো বিয়েও দিতে হবে, তাই না মেঘ? মেঘ, আমি তোমায় বিয়ে করব উদয় ভাইয়া। ওরে পাকা বুড়ি, তুই আমার ছেলের বউ হবি? সবাই মিলে মেঘকে নিয়ে হাসাহাসি করল। বিকালের দিকে উদয় মেঘ ঘুমিয়ে আছে। নুরি আর শাহানা বাজারের জন্য বেরিয়ে পড়ে। বাজার শেষ করে দুজনে রওনা দিল বাসার দিকে। শাহানা, নুরি একটা জিনিস খেয়াল করেছিস? এদিককার জায়গাগুলো আবাসিক এলাকা, মানুষজন খুব বেশি, কিন্তু বাজার অনেক দূরে, আর বাজারে মাত্র একটা টেলার্সের দোকান, যেখানে প্রচুর ভিড় ছিল। আমি এত কিছু খেয়াল করি নাই আপু। কিন্তু এগুলো দিয়ে তুমি কি করবা? বাসায় চল, বুঝিয়ে বলছি। বাসায় ফিরে নুরি শাহানা দুজনে সবকিছু গুছগাছ করলো। রাতের জন্য নিয়ে আসা মাছ সবজিগুলো কেটে রাখলো। দু কাপ চা বানিয়ে ডাইনিং টেবিলে বসলো দুজন। উদয় ঘুম থেকে উঠে ওদের সাথে জয়েন করলো। শাহানা, তারপর নুরি, বাজার থেকে আসার পথে তোকে যা বলছিলাম। আমি ভেবে দেখলাম এই মুহূর্তে আমাদের বড় কোনো ব্যবসা শুরু করা ঠিক হবে না। লাভ লোকসান নিয়ে ভাবতে হবে। আমাদের হাতে বাজেটও খুব বেশি না, তাই ছোট থেকে আমাদের বড় হতে হবে। আপু, আমার তো ব্যবসা সম্পর্কে কোনো আইডিয়া নেই, তুমি যা ভালো বোঝো সেটাই করো। আম্মু, তুমি কি করতে চাইছো সেটাই বলো।
আজ বাইরে যখন বের হলাম তখন চারপাশ দেখে মনে হলো এখানে প্রচুর মানুষ বাস করে। আবার যখন বাজার করতে গেলাম তখন খেয়াল করা হলো বাজার এই এলাকা থেকে প্রচুর দূরে। পুরো বাজার ঘুরে শুধু একটা টেইলার্সের দোকান দেখেছি, আর সেখানে প্রচুর ভিড়। তখন আমার মাথায় বুদ্ধি আসলো, আমরা যদি বাসার নিচতলায় একটা দোকান ভাড়া নেই আর দুটি সেলাই মেশিন কিনে ফেলি তাহলে ব্যবসা ভালো হবে। আপু, আমি তো টেইলার্সের কাজ পারি না। আন্টি, আম্মু আম্মু ভালো সেলাইয়ের কাজ জানেন। আপু, তুমি সেলাইয়ের কাজ জানো? হুম, আমি সব ধরনের সেলাই জানি, নকশিকাঁথাও সেলাই করতে জানি। এবার কথা হচ্ছে গিয়ে একা তো করতে পারবো না, তুই যেহেতু পারিস না। এই শহরে একাই এসেছিলাম আপু, বাবা ভাইদের নয়নমণি ছিলাম, পানি ঢেলে খাইনি পর্যন্ত, কিন্তু ভাগ্যের নির্মমতায় কত কিছু না করেছি। আর এ তো সামান্য সেলাই কাজ শিখে যাব। তুমি শুরু করো, আমি দেখে দেখে সব শিখে যাব। তাহলে আম্মু এক কাজ করি, বাড়িওয়ালা আঙ্কেলের সাথে কথা বলে নিচের একটা রুম ভাড়া নেই, আর দু চার দিন পর শহরে গিয়ে সেলাই মেশিন কিনে আনবো। আর আমিও দেখি কয়েকটা টিউশনি পাই কি না। একদম না উদয়, তোমার আন্টি আর মা থাকতে তোমায় কষ্ট করতে হবে না। ভালোভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দাও, পরে না হয় দেখা যাবে। শাহানা নুরি দুজন মিলে ঠিক করলো চার দিন পর গিয়ে সেলাই মেশিন কিনে আনবে, সাথে কাপড় ও আনবে নকশিকাঁথা সেলাইয়ের জন্য। এর মধ্যে উদয় বাড়িওয়ালার সাথে কথা বলে দারোয়ানের রুমের পাশে একটা রুম খালি ছিল, সেইটা ওদের দিয়ে দেন। কিন্তু উনি বলেছেন ভাড়া লাগবে না ওই রুমের। উদয় বাসার গেটে একটা সাইনবোর্ড টানিয়ে দেয় লেডিস টেইলার্স লিখে। চার দিন পর শাহানা আর উদয় শহরে গিয়ে দুটো সেলাই মেশিন ও আনরেডি থ্রি পিস নিয়ে আসে। শুরু হয় ওদের নতুন করে বাঁচার লড়াই। শাহানা নুরিকে কাজ শেখাচ্ছে। প্রথম সুই ধরার সময় নুরি আঙ্গুলে সুই ফুটে রক্ত বেরিয়ে যায়, কিন্তু নুরি থেমে থাকেনি। এর মধ্যে দুই তিনটা মেয়ে কাস্টমার পেয়ে গেছে ওরা। শাহানা বেগমের কাজের প্রশংসা ছড়িয়ে পড়েছে চারদিকে। এক এক করে ওদের কাজের প্রতি সবার আগ্রহ বাড়ছে। প্রায় সব মেয়েরা, বয়স্ক মহিলারা রোজ রোজ আসছে, কাজ করাচ্ছে। এলাকার চারপাশে নাম ডাক হচ্ছে নুরি শাহানার। ওদের কাজ দেখে কাজ শিখতেও আসছে মেয়েরা।
শাহানা, নুরি প্রায় মেয়ে কিন্তু কাজ শিখতে চাইছে। আমরা এক কাজ করি, অল্প টাকার বিনিময়ে ওদের কাজ শিখিয়ে দেই। সেলাই করে টাকা পেলাম, আবার কাজ শিখালেও পাবো, কি বলিস? ভালো হবে এইটা। পরের দিন উদয় সাইনবোর্ড লাগিয়ে দিল, অল্প টাকায় কাজ শেখানো হয়। নুরি সেলাইয়ের কাজ করে আর শাহানা বেগম অন্যান্য মেয়েদের কাজ শেখাচ্ছেন। বেশ ভালো হচ্ছে ওদের দিনকাল। শাহানা বেগম নুরির সাথে আরও দুইটা মেয়ে যুক্ত হয়েছে কাজে, ওরা নকশিকাঁথা বুনন করে। প্রতি সপ্তাহে উদয় বিভিন্ন গার্মেন্টস গিয়ে অর্ডার নিয়ে আসে। পাইকারি মূল্যে নকশিকাঁথা শহরে বিক্রি করে দেয়। এখন দুই তিনটা মহল্লায় জুড়ে নুরি শাহানার সেলাই করা কাপড় ছাড়া মেয়েদের চলেই না। দূর থেকে লোকেরা ওদের কাছে আসে, আবার অনেকে কাজ শিখে নিজেরাই স্বাবলম্বী হচ্ছে। নুরি শাহানাদের পাশাপাশি ওদের সাথে কাজ করে বস্তির চার পাঁচটা মেয়ে, যারা আগে মানুষের বাসায় কাজ করত, এখন তারা নিজে রোজগার করে পরিবার চালায়। দেখতে দেখতে পাঁচ মাস চলে গেছে। নুরি সবকিছু ভুলতে চাইলেও পারছে না ভুলতে, শুধু ভুলে থাকার। একদিকে তাহিরের স্মৃতি, অন্যদিকে সোহান। বুকের ভিতর দুই দুইটা ক্ষত নিয়ে ও স্বাভাবিকভাবে জীবনযাপন করছে। শুধু রাতের আকাশ আর বালিশটা জানে নুরি কী কষ্টে আছে। কিন্তু তাও কেউ বাঁচার জন্য বাঁচতে হয়। আজ মেঘকে স্কুলে ভর্তির জন্য নিয়ে যাচ্ছে নুরি। উদয় যেতে পারেনি, শহরে গিয়েছে অর্ডারগুলো দিয়ে আসার জন্য। নুরি একটা কিন্ডারগার্টেনে স্কুলে নিয়ে গেছে মেঘকে। ছোট ছোট বাচ্চাগুলো দেখতে পরীর মতো, কেবল মেঘ সবার চাইতে আলাদা। ধবধবে সাদা আকাশের পাশে ও যেন এক টুকরো কালো মেঘ। সবাই আড়চোখে মেঘের দিকে তাকাচ্ছে। নুরি প্রধান শিক্ষকের রুমে নিয়ে গেল মেঘকে। উনি একজন মধ্যবয়সী পুরুষ। নুরির সাথে কুশল বিনিময় করে নুরিকে বসতে বললেন। নুরি মেঘকে স্কুলে ভর্তি করানোর কথা বলে। লোকটা একবার মেঘের দিকে, একবার নুরির দিকে তাকাচ্ছে। মেয়েটা কে হয় আপনার? জি, ও আমার মেয়ে। কি কি বাচ্চাটা নিশ্চয়ই পালিত হবে। কি বলছেন, ও আমার নিজের মেয়ে, পালক বাচ্চা হবে কেন? এত প্রশ্ন করার কিছু নেই, ওকে ভর্তি করিয়ে দিন। লোকটা বিরক্তিভাব নিয়ে মেঘকে স্কুলে ভর্তি। নুরি মেয়েকে ওর ক্লাসে দিয়ে আসলো। আসার পথে শুনতে পেল স্কুলের মেয়েগুলো মেঘকে নিয়ে হাসাহাসি হাসি তামশা করছে আর বলছে, কিরে তোর গায়ে মুখে কি পাতিলের কালি লাগিয়ে এসেছিস? সবাই একসাথে হেসে উঠল। এরকম পরিস্থিতি দেখেও নুরি মেঘকে ওখানে রেখে আসলো, কারণ এরকম হাজারো পরিস্থিতির সম্মুখীন হতে হবে মেঘকে, তাই এখন থেকেই ওর সহ্য করতে হবে।
উদয় শহরে গিয়ে অর্ডারগুলো দিয়ে ফিরে আসার সময় আশ্রমের পাশে মসজিদে ওর মামার কবর জিয়ারত করতে গেল। সেখানে গিয়ে শুনতে পেল আশ্রমের মেয়েদের নাকি এই আশ্রম থেকে কোথায় যেন সরিয়ে দেওয়া হয়েছে। উদয়ের এই কথাগুলো শুনে খটকা লাগলো, কিন্তু তখন কিছু না বলে বাসায় ফিরে আসলো। চলবে। মেয়েদের জন্য একটা টিপস, আমরা পারবো না, আমাদের দিয়ে হবে না, এইগুলো ভয় জড়তা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের মনে সাহস রাখতে হবে, মনোভাব জাগ্রত করতে হবে যে আমাদের পারতেই হবে। অন্যের উপর নির্ভরশীল হয়ে আর কতদিন, নিজেকে কিছু করে দেখাতে হবে। আজকের গল্পের পাঠ মেয়েদের জন্য অনুপ্রেরণা। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন আর লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।